আপনি কি প্রচণ্ড পরিমাণ ঘাড় ব্যথায় ভুগছেন, মাংসপেশির ব্যথায় ভুগছেন, প্রচণ্ড পরিমাণ স্পাইনাল কর্ড, ঘাড় এবং মাংসপেশিতে ব্যথা হয়ে থাকে? নিজেই নিজের শরীরকে ম্যাসেজ করুন এবং থেরাপি দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো উন্নত মানের চায়না মিনি ম্যাসেজ গান। এটা হচ্ছে মেটালের তৈরি, এটার হেডটি হচ্ছে মেটালিক হেড। এটার মাধ্যমে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছোট্ট। এইটি হচ্ছে আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথাকে দূর করার জন্য খুব পাওয়ারফুল একটি মেশিন। এই মেশিনটি আমাদের কাছে ম্যাসেজ গান নামে পেয়ে যাবেন। খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না প্রোডাক্ট, কপি কোনো প্রোডাক্ট না। এগুলোর মধ্যে কপি প্রোডাক্ট আছে, সেই কপি প্রোডাক্টের বক্সে আমাদের বক্সের সাথে মিলবে না। এটার মধ্যে আপনার লং লাস্টিং ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একবার চার্জ দিলে 5 থেকে 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন। Made in China, original China থেকে ইম্পোর্টকৃত। এটা হচ্ছে ইনপুট 5 ভোল্ট এবং টাইপ সি চার্জারের মাধ্যমে এটা চার্জ হবে। এটি হচ্ছে অটোমেটিক ট্রান্সমিশন এবং অ্যাডজাস্ট হয়ে থাকে। এটার মোটরটি খুব ভালো এবং উন্নত মানের হওয়াতে আপনি প্রেস করে ধরে রাখার সঙ্গে সঙ্গে এটা ভালো একটি ভাইব্রেট আউটপুট দিবে। এটা আমাদের কাছে কয়েকটি কালার পাবেন, কালো, রেড, ব্লু, পার্পেল। আমাদের কাছে ব্লু কালারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা যে কালারটা নিতে চান অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে আপনি 4টি হেড পেয়ে যাবেন আমাদের ফেসিয়াল করার জন্য এবং মাংসপেশি, স্পাইনাল কর্ড এবং হাড়, জয়েন্ট, হিপ, যেসব অঙ্গগুলো ব্যথা হয়ে থাকে, বৃদ্ধ বাবা মা থেকে শুরু করে আমাদের নিজেদেরও প্রচণ্ড রকম ব্যথা হয়ে থাকে। এবং আমরা যারা অফিস করি তারা বাসায় আসার পর দেখি আমাদের বিভিন্ন রকমের ক্লান্ত শরীরটা, আমরা যদি এইসব মেসেজগুলো নিজে নিজে নিজের হাতে নিতে পারি, শরীরটা খুব রিল্যাক্স হবে। এটার সাথে একটি কেবল পেয়ে যাবেন চার্জ করার জন্য, সি টাইপ কেবল। এবং এই হেড, এই যে দেখছেন হেডের মাথাগুলো হচ্ছে মেটালের, যেগুলো কপি হবে সেগুলো মেটাল পাবেন না। এটার হেডের মাথা হচ্ছে আপনার মেটালের, জাস্ট এই প্রেস করে ধরে রাখবেন, এটা অন হয়ে যাবে এবং 6 লেভেল পর্যন্ত আপনি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এটা অন হয়ে গিয়েছে, কি সুন্দরভাবে এটা আউটপুট দিচ্ছে। দেখেন আমার হাতের দিকে তাকান, কি সুন্দরভাবে এটা আপনার আউটপুটটি দিচ্ছে। এটা আমি যখন প্রেস করে ধরে রাখবো মাংসপেশিগুলোকে, এই দেখেন কত সুন্দরভাবে স্টিমুলেশন করতেছে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে এবং জমাট বাঁধা ব্যথাগুলোকে দূর করবে এবং মাংসপেশির যে টান টান ভাব হয়ে থাকে সেগুলোকে দূর করবে ইনশাল্লাহ। তো সকল ধরনের ব্যথা এটার মধ্যে নিরাময় করতে পারবেন আপনি খুব স্বল্প দামে। এটার দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করতে হবে। অগ্রিম ডেলিভারি চার্জ কেন নিচ্ছি? অনেকেই অর্ডার করার পর ডেলিভারি চার্জ দিতে হবে বিধায় ফোন রিসিভ করে না, প্রোডাক্ট রিসিভ করে না। সে সকল অমানুষদের জন্য আমরা মূলত এই অগ্রিম চার্জটা নিয়ে থাকি। কারণ অনেকেই যারা আছে যে অর্ডার করে শুধু শুধু ফোন দিয়ে অর্ডার করে দিল, ডেলিভারি চার্জ দিল না, সে পরবর্তীতে প্রোডাক্টটা নিবে না, তার প্রয়োজন নাই। সে কি করে, প্রোডাক্টটা রিটার্ন করে তো করে, ফোনই রিসিভ করে না, ফোন ব্লক করে রাখে। এর জন্য মূলত আমরা অ্যাডভান্স দিয়ে থাকি। তো আশা করি আমার কথা কেউ খারাপ ভাববেন না।
সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। তো যারা বুঝতে পারছেন যে কী কারণে আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব। আপনি অর্ডার করলে শুধুমাত্র ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটি দিয়ে নাম ঠিকানা দিলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে এটা প্রোভাইড করব। এই ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না ম্যাসেজ গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল। যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আশা করছি যারা এই ভিডিওটি দেখলেন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।